জাহান্নামের আগুন থেকে আমরা সকলে কি চাই? মুক্তি চাই। কেউ আমরা চাই না যে জাহান্নামের আগুনের মধ্যে যাওয়ার জন্য কেউ আমরা আশা করি না। আমরা সকলেই চাই যে জাহান্নাম থেকে কিভাবে আমরা মুক্ত হতে পারব। জাহান্নামের আগুন থেকে আমরা সকলেই মুক্তি পেতে চাই। এর জন্য কিছু আমল করতে হবে, এর জন্য কিছু আমল করতে হবে আজীবন, সারা জীবন, মৃত্যুর আগ পর্যন্ত যদি আমরা কিছু আমল করতে পারি, সেই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন। আল্লাহর বিধি বিধান মেনে চলতে হবে। আল্লাহর বিধি বিধান সব সময় কি করতে হবে? মেনে চলতে হবে। নবীজির তরিকা মতো চলতে হবে। পাশাপাশি আল্লাহ তাআলা মহাগ্রন্থ পবিত্র আল কোরআনের মধ্যে কিছু আয়াত দিয়েছেন, কিছু সূরার আয়াত দিয়েছেন। সেই সূরাগুলার আয়াত যদি আমরা পাঠ করতে পারি, আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি করবেন? জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্ত রাখিয়া দিবেন। জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বিরত রাখবেন। কি করতে হবে? আল্লাহর বিধিবিধান মেনে চলতে হবে। সব সময় আল্লাহর বিধিবিধান, সকল বিধিবিধান মেনে চলতে হবে। 2 নাম্বার হচ্ছে নবীর তরিকা মতো চলতে হবে এবং পাশাপাশি মহান গ্রন্থ পবিত্র আল কোরআনের মধ্যে কিছু সূরা আছে, সেই সূরার মধ্যে কয়েকটি আয়াত আছে, সেই আয়াতগুলা কি করতে হবে? মৃত্যুর আগ পর্যন্ত কি করতে হবে? পাঠ করতে হবে। সেই আয়াতগুলা কি, সেই সূরাগুলা কি? 1 নাম্বার হচ্ছে সূরা গাফির। সেই সূরা গাফিরের প্রথম 2 আয়াত। 2 নাম্বার সূরা হচ্ছে সূরা ফুলসিরাত, সূরা ফুসসিলাত, সেই সূরা ফুসসিলাতের প্রথম 2 আয়াত। 3 নাম্বার হচ্ছে সূরা শুরা, সেই সূরা শুরার প্রথম 2 আয়াত। 4 নাম্বার হচ্ছে সূরা জুখরুফ, সেই সূরা জুখরুফের প্রথম 2 আয়াত। 5 নাম্বার হচ্ছে সূরা দুকান, সেই সূরা দুকানের প্রথম 2 আয়াত। এবং 6 নাম্বার হচ্ছে সূরা জাসিয়া, সেই সূরা জাসিয়ার প্রথম 2 আয়াত। শেষে হচ্ছে সূরা আহকাফ, সেই সূরা আহকাফের প্রথম 2 আয়াত। এই 7টা সূরার প্রথম 2 আয়াত যদি কোনো ব্যক্তি এই আয়াত সমূহ তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য দুজকের 7টি দরজাই বন্ধ করিয়া দিবেন।
এই যে আমি 7টি সূরার কথা বলিলাম, সেই 7টি সূরার প্রথম দুইটি আয়াত, সেই 7টি সূরার প্রথম দুইটি আয়াত যদি মৃত্যুর আগ পর্যন্ত যদি আমরা আমল করতে পারি, তাহলেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই 7টি সূরা আমল করার কারণে আল্লাহ তাআলা ওই আমলকারীর জন্য জাহান্নামের 7টি দুজকের 7টি দরজাই বন্ধ করিয়া দিবেন। আর যদি দুজকের 7টি দরজা বন্ধ হয়ে যায়, তাহলে তো আমাদের আর দুজকে ঢোকার কোনো রাস্তায় থাকবে না। তখন এমনিতেই মহান আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিবেন। তো বন্ধুগণ আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই যেন জাহান্নাম থেকে বেঁচে থাকার এবং জান্নাতে যাওয়ার সৌভাগ্যবান করিয়া দেন।